তার প্রমাণ রাজা চিত্রকেতু। একদিন এই রাজা চিত্রকেতু দিব্য যানে করে বৈকুণ্ঠ ভ্রমণ করছেন। তো হঠাৎ করে তিনি দর্শন করলেন যে কৈলাসে ভগবান শঙ্কর তিনি হরি কথা বলছেন। হরি কথা বলতে বলতে মাতা পার্বতীকে কোলে করে নিয়ে হরি কথা বলছেন। তো এই দৃশ্য দর্শন করলেন রাজা চিত্রকেতু। রাজা চিত্রকেতু বলছে, আচ্ছা ভগবান শঙ্কর হরি কথা বলছে, সেখানে অনেক যোগী ঋষি মুনিগণ দেবতাগণ, হ্যাঁ তার মধ্যেই কিন্তু হরি কথা বলছে। তো এই ভগবান শঙ্কর হরি কথা বলছেন, কিন্তু হরি কথা বলতে গিয়ে একজন নারীকে কোলে করে নিয়েছেন। ভগবানের শঙ্করের কি লজ্জা পেল না? একজন রমণীকে কোলে করে নিয়েছে, তিনি কি পারলে পারতো না ওই রমণীকে কোল থেকে নেমে দিতে? এই কথা যে না বলেছেন, ভগবান শঙ্কর মনে মনে ভাবলেন উনি একজন বৈষ্ণব লোক, একজন সাধু ব্যক্তি, ওনার অপরাধ আমার ধরতে নেই, কারণ বৈষ্ণব অপরাধ মহাপাপ। তাই তিনি কথাটি কিছু মনে করলেন না। কিন্তু মা পার্বতী আর সইতে পারলেন না। মাতা পার্বতী রেগে গিয়ে ওই রাজা চিত্রকেতুকে বলছে, রাজা চিত্রকেতু, তুমি বললে যে ভগবান শঙ্কর একজন রমণীকে, একজন নারীকে, একজন স্ত্রীলোককে কোলে নিয়ে হরি কথা বলছে, তোমার এই কথাটি বলার আগে তোমার লজ্জা পেল না? তুমি এই কথাটি বলতে পারলে? আমি তোমাকে অভিশাপ করলাম, তোমার যে পরবর্তী জন্ম হবে, তোমার পরবর্তী জন্ম হবে অসুর কুলে, পরবর্তী জন্ম হবে তোমার অসুর কুলে। তো যেই না মা পার্বতী এমন করে অভিশাপ দিয়েছে, রাজা চিত্রকেতু বলছে, মা আমি তোমার অভিশাপ শিরোধার্য করে নিলাম, আশীর্বাদ করে, আশীর্বাদ মনে করে মাথায় ধারণ করলাম। দেখো মা, তুমি আমার ঘর বদলালে, কিন্তু ভগবানের প্রতি আমার যে ভক্তি আছে, এই ভক্তি কোনোদিন তুমি বদলাতে পারবে না মা। তো এই রাজা চিত্রকেতুর জন্ম হলো, তিনি অসুর কুলে জন্মগ্রহণ করলেন, নাম হলো বেত্রাসুর। তো এই বেত্রাসুর স্বর্গের সমস্ত কিছু দখল করছে। তো দেবতাগণ সবাই রেগে গিয়েছে।
সমস্ত দেবতাগণ রেগে গিয়ে একটি বজ্র তৈরি করলেন। ওই বজ্র দিয়ে ইন্দ্রদেব ওই বেত্রাসুরের দুটি হস্তযুগল কেটে দিয়ে দিলেন। যেই না হস্তযুগল কেটে দিয়েছে বাবা, বেত্রাসুরের মস্তক কাটলেই প্রাণ চলে যাবে। এমন সময় ওই ইন্দ্রদেবকে বলছে, ইন্দ্রদেব, আমার হস্তযুগল কেটে দিয়েছ, এবার মস্তক ছেদন করলেই আমার মৃত্যু হবে আমি জানি, তবে তোমার নিকটে আমার একটি প্রার্থনা, আমার মৃত্যুর পূর্বে আমি একটু গোবিন্দের ভজন করতে চাই, আমাকে একটু সময় দাও, আমি একটু গোবিন্দের ভজন করতে চাই, তারপর তুমি আমার মস্তক কেটে দাও। একটু সময় চেয়ে নিলেন। বেত্রাসুর ভজনে বসে গেলেন। আরাধ্য দেবতা দর্শন দিয়েছেন। গোবিন্দ বলছেন, বেত্রাসুর, মৃত্যুর পূর্বে তুমি আমার নিকটে কি চাও ভক্ত বলো? বেত্রাসুর বলছে, প্রভু, আমি তোমার নিকটে কি চাই জানো? জন্ম অনু কর্ম অনুযায়ী তো আমার জন্ম হবে, আমি জানি না আমার কোন কুলে জন্ম হবে। হে গোবিন্দ, তোমার কাছে আমার এই প্রার্থনা, আমি যে কুলে জন্মগ্রহণ করি, আমি যে কুলেই যাই, একজন হরিভক্ত মায়ের গর্ভে যেন আমি জন্ম নিতে পারি। হে গোবিন্দ, আমার মাতা পিতা যেন কৃষ্ণ অনুরাগী হয়, আমি যেন তাদের ঘরে জন্মগ্রহণ করতে পারি। তথাস্থ তাই হবে, আর কি চাও গোবিন্দ? তোমার নিকটে আমার এই চাওয়া। কি জানো গোবিন্দ, একটি পাখি যখন খড়কুটা কুড়ে কুড়ে বাসা বাঁধে, বাসার মধ্যে ওই পাখি ডিম পাড়ে, সেখান থেকে বাচ্চার জন্মগ্রহণ হয়। তো হে গোবিন্দ, যখন ওই মা পাখিটা তাদের খাবার সংগ্রহ করার জন্য বাহিরে যায়, ওই ছোট্ট ছোট্ট পাখি পাখিগুলো মাকে মা মা চিৎকার করে ডাকে। হে গোবিন্দ, আমি যেন ওই ছোট্ট পাখিগুলোর মতো তোমাকে গোবিন্দ গোবিন্দ বলে ডাকতে পারি।
বলো ভক্ত, আর কি চাও? প্রভু, আমার যে চাওয়া ছিল এই চাওয়াটা আমার ভুল ছিল। কেন জানো? ছোট্ট পাখিগুলো যখন মাকে মা মা বলে ডাকছে, কেন ডাকছে জানো প্রভু? তাদের উদরে ছিল ক্ষুধা, ক্ষুধার জ্বালায় তাদের মাকে মা মা বলে ডাকছে, চিচি করে ডাকছে। কিন্তু আমি যে তোমাকে ডাকবো, আমার এই উদরে যেন ক্ষুধা না থাকে গোবিন্দ, আমি যেন হা গোবিন্দ গোবিন্দ বলে তোমাকে ডাকতে পারি। প্রাণ গোবিন্দ হে, আমি যতবার এই ধরার ধরণীতে আসি আর যাই না কেন, তোমার শ্রীচরণে আমার এই চাওয়া, একজন কৃষ্ণ অনুরাগী ভক্তের ঘরে যেন আমার জন্ম হয়। শুধু তাই নয় প্রাণ গোবিন্দ, আমি পথে থাকি কিংবা ঘাটে থাকি, আমার তাতে কোনো দুঃখ নাই, কিন্তু তোমার চরণ ছাড়াই আমার আমায় করো করোনা হে।
প্রভু হে, তোমার চরণ ছাড়া আমায় কোন
প্রভু হে, তোমার চরণ ছাড়া আমায় করো করোনা হে।
আমি পথে কিংবা পথে কিংবা ঘাটে থাকি, তোমার তোমার চরণ ছাড়াই আমার করো।
করোনা।
ওরে আমি পথে পথে কি আমি ঘাটে ঘাটে থাকি তোমার চরণ ছাড়া করো করোনা।
ও আমি পথে আমি পথে কি ওই ঘাটে।